গতকাল সন্ধ্যায় এই নাস্তাটা তৈরি করে নিয়েছিলাম। এটা এতটা মজার ছিল, আর চা দিয়ে বা কফি দিয়ে খাওয়ার জন্য তো বেস্ট, খুবই অসাধারণ ছিল টেস্টটা। আর এটা যেভাবে ইচ্ছা যেরকম করে আপনি পুর তৈরি করে নিতে চান সেভাবে করে নিতে পারেন। তো চলেন দেখে নিই কী কী দিয়েছিলাম। একটা ম্যাগি নুডলস দিয়েছি মশলা সহ, আর নিয়ে নিয়েছি ছোট এক বাটি স্যুপের এক বাটি ময়দা, আর এই যে এক পিস চিকেন বেস্ট সেটা কেটে সুন্দর করে কিমা করে নিয়েছি, কাঁচামরিচ, আস্ত জিরা আর পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ, সয়া সস আর টমেটো সস তো থাকবেই। তো আমি হাফ চামচ লবণ আর এক চিমটি হলুদ দিয়ে এক কাপ পরিমাণের পানি ফুটাইতে দিলাম চুলাতে। এটা একটু বলক উঠে আসলে আমি এই যে আমার ছোট্ট এক বাটি, মানে এখানে এক কাপ ময়দা হবে, সেখান থেকে যতটুকু প্রয়োজন আমি নিয়ে নিব। আর বেলার জন্য আটাটা ভালো করে ছেনে নেওয়ার জন্য কিছুটা ময়দা রেখে দিব। এই তো দেখতেই পেলেন, এই আটাটাই আমার মানে পারফেক্ট হয়ে যাবে ডোটা তৈরি। তো এখন ভালো করে সিদ্ধ করে নিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিব, আর অন্যদিকে আমরা পুর তৈরি করে নেব। তো চলেন ঢাকা দিয়ে রেখে দিই, এর মধ্যে আটাটা খুব সুন্দর মোলায়েম হয়ে যাবে। তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চা চামচ, তার সাথে দিয়ে দিলাম আস্ত জিরা আর বড় করে কেটে রাখা 2টা পেঁয়াজ, সাথে 2টা কাঁচামরিচের কুচি। ছোটোখাটো আয়োজনে একটা শর্টকাট খুবই মানে সহজে এবং খুব চটজলদি হয়ে যায় এই নাস্তাটা। আর আসলে সন্ধ্যার দিকে সবসময় আবহাওয়া সবসময় সমান থাকে না, কোনো দিন গরম কোনো দিন ঠান্ডা। তো এই আবহাওয়া বুঝে এই ধরনের চটপটে নাস্তা খেতে কিন্তু ভালোই লাগে। তো এই যে কথা বলতে বলতে এর সাথে কিন্তু আমি একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচ করে, সাথে হাফ চামচ লবণ আর সয়া সস দিব, তাই লবণটা কম দিব, সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল চা চামচ। এই তো পানি দিয়ে সব সহকারে আমি এখানে চিকেনটাও সিদ্ধ করে নিব, সাথে নুডলসটাও দিয়ে একবারে রান্না করে ফেলবো। সাথে সেই ম্যাগি মশলাটাও দিয়ে দিলাম নুডলসের, সব সহকারে একসাথে ভালো করে ভেজে নিব। হয়ে গেল। এটা আমরা তো নুডলস হিসাবে খেতে পারি, সেটা তো আমরা সবাই জানি, কিন্তু এটাকে আজকে পুঁজি করে আমরা নাস্তা তৈরি করব, মানে পুর তৈরি করে নিলাম আর কি। তো ঢাকা দিব। এখন এর সাথে বেশ কিছুটা টমেটো সস অ্যাড করে দিব। আপনারা যে যেমন খেতে চান, আমি এখানে টেবিল চামচ দিয়ে হয়তো 2 টেবিল চামচ পড়ে গেছে দিয়ে দিলাম। আর এই তো আটাতে সুন্দর করে ময়ান দিয়ে একটা সফট do তৈরি করে ভালো করে লম্বা একটা রোল করে নিলাম। সেখান থেকে চাকু দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এটা হাতের তালুর সাথে দুই হাতের তালু দিয়ে ঘষে সুন্দর ছোট্ট ছোট্ট গোল বল তৈরি করে নিব। এই তো দেখতে পেলেন, দেখেছেন তো। এইভাবে আমি প্রত্যেকটা লেচিটাকে গোল গোল বল তৈরি করে নিব। আর এক কাপ ময়দা থেকে আমার কতগুলো বল তৈরি হয়েছে তা তো দেখতেই পেলেন। এই যে আর বাটিটাতে আমার এক কাপ আর এই যে একটু ময়দা কিন্তু বেঁচে গিয়েছিল। তো এখন সেটাকে আমরা সুন্দর করে লুচির মতো করে গোল করে একটু বেলে নিচ্ছি। আর এর মধ্যে সেই টমেটো সস, চিকেন আর নুডলসের পুরগুলো দিয়ে আপনার ইচ্ছা মতো মনের মাধুরী মিশিয়ে তৈরি করে নিতে পারেন পিঠা, যে কোনো ডিজাইনের। তো আমার এই যে শর্টকাট বুদ্ধি, এটা ফাঁকিবাজি বুদ্ধি, এটা খুব তাড়াতাড়ি হয়, তাই এটাই করে নিচ্ছি। আসলে তেলটাও গরম হয়ে এসেছে, তাই মানে যে যে মাথায় আসছে সেটাই করে নিলাম। চৌকো সিঙ্গারা বানিয়ে নিয়েছি আর পুলি পিঠার মতো একটা শেপ দিয়ে নিয়েছি। এই তো এই কয়টা আগে তৈরি করে নিয়ে ভেজে নিচ্ছি। আর বাবা বসে আছে চা খাবে, তো পাশে চুলায় তো আমার চা রেডি। এখন এই কয়টা ভেজে দিয়ে দিব, তারপরে আবার আর কয়েকটা ভেজে নেব। আর এই নাস্তাটা কিন্তু খাওয়ার সময় বাচ্চারা আনলিমিটেড খেয়ে ফেলে। প্রথমত তারা নুডলস প্রিয়, তারপরে আবার সেখানে সস, চিকেন সবই থাকে তাদের পছন্দের। এরপর সব কিছু মিলিয়ে নাস্তাটা অসাধারণ। আর আগে থেকেই আপনারা যদি এই নাস্তাটা তৈরি করে কোনো এয়ারটাইট মানে মুখযুক্ত বক্সে সুন্দর করে রেখে ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন 1 থেকে 1.5 মাস। বাচ্চাদের টিফিনে বা চটজলদি গেস্টিফাই করার জন্য, আপ্যায়ন, অতিথি আপ্যায়ন করার জন্য, বা মাঝে মাঝে নিজেদের একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে চায়ের সাথে, সেই রকম হাতে বানানো খাবারের কিন্তু তুলনাই আলাদা। তো এই তো তৈরি করে নেওয়া যায়। তো আমি কিন্তু প্রথম চারটা তুলে ফেললাম, প্রথম যে কয়টা ভেজে নিয়েছিলাম, এরপরে আবার দ্বিতীয়টা দিয়ে দিচ্ছি। এই যে মোমোর মতো করে একটা শেপ দিয়ে নিলাম, ফটাফট হয়ে যায়। যে ডিজাইনগুলো আমি সেগুলোই করে নিচ্ছি। আসলে কি মানে খুব অল্প সময়ের মধ্যে যে নাস্তাগুলো সেটাই কিন্তু খেতেও ভালো লাগে, দেখবেন, আর একঘেয়েমিও আসে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার একটা পিঠ অলরেডি লেগে গিয়েছে। এখন তো নাস্তা খাওয়ার মানে পরিবেশনের পালা, সব মোটামুটি আমার হয়ে গেছে। এই তো উল্টায় পাল্টেই দিয়ে নিয়ে নিলাম। আর এখানে একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজা হয়েছে। আর এটা খেতে যে কি মজা, নিজেরা তৈরি না করে নিলে বুঝবেন না। আমরা নুডলস দিয়ে শুধু শুধু নুডলস রান্না করা বা নুডলসের মোমো বা নুডলসের এটা সেটা চাউমিন, আসলে নুডলস দিয়ে কিন্তু অনেক কিছুই তৈরি করা যায়, তাই না? তো আজকে এই যে চটজলদি নাস্তাটা তৈরি করে নিলাম, খেতেও অসাধারণ ছিল। তবে আটাটা সিদ্ধ করে নিয়েছি, যার কারণে এটা কিন্তু বেশ অল্পক্ষণই ক্রিস্পি থাকবে, বেশিক্ষণ থাকবে না। তো আপনারা চেষ্টা করবেন অল্প কিছু ভেজে নিয়ে চায়ের সাথে খাওয়া, আর বাকিটা এয়ারটাইট মুখে রেখে দিবেন, আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, যে কোনো সময় ভেজে নিয়ে খেয়ে নিতে পারেন। তো কেমন লাগলো রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, শুভ সন্ধ্যা।